আলহামদুলিল্লাহ, হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। উফ, এত মাছ আজকা, কি করুম? চারটা পাঁচটা মারা লাইছি মাছের টাল পাইছি। প্রচুর মাছ মারছি আজকে। বড়শি ফাতলে মাছ, বড়শি ফাতলে মাছ, কি করুম এত মাছ দিয়া, খাই না একটা। মাছের, এটা হইলো মাছ। কয়টা হাই ভাই? এত মাছ কেমনে কি করুম? না, সাইরা দেন সবটি। মাইনষে দিলে তো রোজা মাসের দিন মাইনষে দিলে মাইনষে খাইলে নেক হবে, ইন্ডা বালা। হে, যাস না, যাস না। ইসি। লাগা কই? এই, এই, লড়িস না। ওকে, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।